যেখানে জুয়া চলে, যেখানে তাস চলে, যেখানে লুডো চলে, যেখানে দাবা চলে, যেখানে মদ চলে, যে জায়গায় বেশ্যারান্ডি আছে, যে জায়গাতে সুদের আলোচনা হয়, যেখানে প্রকাশ্যে গীবত চলে, পরনিন্দা পরচর্চা চলে, হে মমিনের দল, তোমার জিন্দেগিটা আমি তিলে তিলে খরচা দিয়ে চালিয়ে যাচ্ছি, খবরদার ওই জায়গায় তুমি বসবে না। তোমার জন্য আমার জান্নাতের চুক্তিতে আবদ্ধ হয়ে আছে, তোমার আমার ব্যবসার শেয়ার পার্টনার আছে, কেন তুমি গীবতের জায়গায় ছিলে? বিশ্বনবী বলেছেন, তোমার ব্যাপারে আল্লাহ কেন বলে দিয়েছে, তুমি নিশ্চিত হয়ে যাও এবার তুমি জাহান্নামে যাচ্ছ। আল্লাহর বিক্রি হয়ে গেল, আমি বিক্রি, আমি গোলাম, আমার জানটা আমার আল্লাহ যেমন করে ব্যবহার করবে আমাকে ওই রকম মেনে নিতে হবে। আমার মাল যেমনভাবে ব্যবহার করতে চাইবে আল্লাহ ওইভাবেই মেনে নিতে হবে। এর নাম হলো মুসলিম। জি ভাই, এর নাম মুসলিম। আপনি কি দেবেন আল্লাহকে? আমি কি দিব আল্লাহকে? জান মাল। আর আল্লাহ তার বিনিময়ে আমাকে কি দেবেন? আমাকে দেবেন জান্নাত। জান্নাতের সঙ্গে বিনিময় হলো। তাহলে আজকে আমরা বুঝে নিলাম যে আমার জান আমার নয়, আমার মাল আমার নয়। চলেন সূরা গাসিয়াতে আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। সে কোথায় গেল? ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। দেখেন, শর্টে বলে দেবো এক মিনিটে। আল্লাহ বলছে আমার কাছে ফিরে আসতেই হবে এবং তোর জীবনের হিসাব দিতে হবে। আমার কাছে ফিরে আসতেই হবে আর হিসাব দিতেই হবে। কিসের হিসাব? দুটি জিনিসের হিসাব লাগবে, একটা হলো জান আর একটা হলো মাল। কারণ আমি বিক্রি, ধৈর্য ধরে শুনেন, আমি বিক্রি। জানের হিসাবটা কেমন ভাবে দেবেন? কঠিন কিয়ামতের দিনে আল্লাহ আপনাকে আমাকে ডেকে বলবে, বান্দা তোকে আমি সত্তরটা বছর জীবন দিয়েছিলাম, আর এই সত্তরটা বছরে প্রতি বছরে তিনশো পঁয়ষট্টি দিন ছিল, আর প্রতি দিনে চব্বিশটা ঘন্টা ছিল, প্রতি ঘন্টায় ষাটটা মিনিট ছিল, প্রতি মিনিটে ষাটটা সেকেন্ড ছিল। তো সত্তর বছর বয়সে যতগুলো সেকেন্ড হয়, তুই আমাকে পুজিয়ে দে কি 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 কাজে লাগিয়েছিস, আমাকে পুজিয়ে দে তুই হিসাবটা। কারণ জিন্দেগি ভি আমানত হ্যায়, আপনার জীবনটাও আমানত, এটা স্বাধীন নয়। একটা মানুষকে পরিচালনা করতে গিয়ে আল্লাহর অনেক খরচা আছে। একটা মানুষকে হায়াতে বাঁচিয়ে রাখতে গেলে আল্লাহর খরচা আছে। আমি খরচা চালাবো আর তুমি মাস্তানি মেরে বেড়াবে, আমার হুকুমের বাইরে চলবে, এটা আমি মেনে নিব না। তুমি আমাকে বুঝিয়ে দাও। জিন্দেগি আমানত, একটা করে সেকেন্ড তুমি আমাকে বোঝাও। মাঝে একটা কথা বলে রেখে দিই, রসুলের সহি হাদিস, পৃথিবীতে যত কেন আছে টপকানো যাবে, কেন কেন কেন? আমি এই বছর জালসায় আসতে পারিনি, ধরেলেন কথার কথায়, আমি আগামী তিন দিন পর মালনের জালসায় আসবো বুধবার দিন। এই কমিটি গিয়ে আমাকে ধরেছে, আপনি জালসায় এলেন না কেন? আমি মন যায়নি, আসিনি, কিন্তু ওটা না বলে আমি মিথ্যা কথা বললাম যে আমার কিছু অসুখ হয়েছিল বা আমার শ্বশুরের অসুখ হয়েছিল, আমি ওটা টপকে দিয়ে বেরিয়ে গেলাম, এরা মেনে নিল। তার মানে একটা কথা, পৃথিবীতে যত ব্রেন আছে, পৃথিবীতে যত বুদ্ধি আছে, পৃথিবীতে যত চালাক আছে, পৃথিবীতে যত উকিল জজ আছে, যত বিচারক আছে, এরা যদি আপনাকে কেন বলে, ওটাকে ডান দিকে বাঁ দিকে সত্য মিথ্যা চালাকি করে টপকে দিতে পারবেন। কেন নামে প্রাচীরটা, কেন নামে দেওয়ালটা টপকাতে কোনো অসুবিধা নেই। আর বিশ্বনবী বলছেন, আল্লাহ যদি কেন বলে, টপকানো ক্ষমতার মতো কারো ব্রেন নেই, কারণ ও সব খবর জানে। জানে কি জানে না? এবার নবীজি বলছেন, যখন কিয়ামতের মাঠে তোমার বিচার চলবে, তোমার বিচার চলবে, আমার বিচার চলবে, আর ওই অবস্থায় আল্লাহর মুখ থেকে যদি কেন বেরিয়ে যায়, তো তুমি সঙ্গে সঙ্গে জেনে নিও তুমি জাহান্নামী। আরেকবার বলে দিচ্ছি, যখন বিচার চলবে ওই অবস্থায় যদি আল্লাহর মুখ থেকে কেন শব্দ বেরিয়ে যায়, তো তুমি সঙ্গে সঙ্গে তখনই জেনে নেবে আমি জাহান্নামী, আর টপকাবার আমার উপায় নেই। চলেন, এবার আল্লাহ আমাকে ধরেছেন, নূর মোহাম্মদ বল তুই কি করে তোর জীবনটা চালিয়েছিলি? কারণ আজকে একটা পৃথিবীতে কত খরচা, এই কথাগুলো বলতে গেলে অনেক টাইম চলে যাবে, নষ্ট হয়ে যাবে, হাদিস কোরআন বলা যাবে না। তিনটে পরমাণুকে যদি পৃথিবীতে বাস্ট করে দেওয়া যায়, বিজ্ঞানীরা বলছে গোটা পৃথিবীটা গোল হয়ে ডাব হয়ে যাবে, ঝামা ইটের মতো গোলে এক জায়গায় হয়ে যাবে। তিনটে পরমাণু, মাত্র তিনটে পরমাণুতে পৃথিবীকে গলিয়ে দেবে। তাহলে এই তিনটে পরমাণুর খরচা কত? বলছে একটা পরমাণু বানাতে যা খরচা হয়, এই ভারতবর্ষের লোকটি কোনো কাজ করবে না, চুপ করে বসে থাকবে, দশ বছর খাবে। তাহলে একটাতে এত খরচা, দশ বছর গোটা ভারতবর্ষের লোক বসে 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 খাবে, তাহলে একটাতে এত খরচা, আর তিনটে যদি বানিয়ে দেওয়া হয় তো পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আপনারা ভাবছেন সূর্যের আলোটা অটোমেটিকভাবে হচ্ছে, জি না। বিজ্ঞানীরা বলছে আমরা দেড় কিলোমিটার আগুনটা লতিছে, এরকম সূর্যের আগুন যেটা লতাইছে সেটা দেড়শো কিলোমিটার, দেড়শো কিলোমিটার আগুনটা এরকম লতাচ্ছে। দূর থেকে ক্যামেরা দিয়ে উচ্চমানের মেশিন দিয়ে যেটা দেখা যাচ্ছে, সূর্যের মুখে প্রতি সেকেন্ডে দেড় লক্ষ পরমাণু বাষ্প হচ্ছে, তবে এই আলোটা হচ্ছে। তাহলে একটা পরমাণুতে যদি পৃথিবীর মা ভারতবর্ষের লোক দশ বছর বসে খায়, আর দেড় লক্ষ প্রতি সেকেন্ডে বাষ্প হচ্ছে, তবে এই আলোটা হচ্ছে। তাহলে আল্লাহকে একদিনের আলো দিতে কত খরচা হচ্ছে আপনি কাগজ কলমে দেখে নেবেন। তাহলে আপনার আমার জীবন চালাতে গিয়ে আল্লাহর খরচা হচ্ছে। এই কয়দিন আগে কাশিডাঙ্গার জালসায় বললাম যে বাংলাদেশের এক বিজ্ঞানী ইংল্যান্ডে ছিল, তোকে করোনাতে এত জোর আক্রান্ত করেছিল যে মেশিনের ভিতরে কোয়ারেন্টাইনে ওকে চব্বিশ ঘন্টা রাখতে হয়েছিল একটা ঘরের ভিতরে, এত উন্নত মানের মেশিন দিয়ে রাখা হয়েছিল অক্সিজেন দিয়ে। তারপর ওকে যখন বের করা হলো, ওর চব্বিশ ঘন্টার বিল হয়েছিল বাংলাদেশের টাকায় বাহাত্তর লক্ষ টাকা। তো যখন ওর হাতে বিলটা ধরিয়ে দিয়েছে বাহাত্তর লক্ষ টাকা, তো গালে হাত দিয়ে বসে আছে। লোক বলছে তোমার কি টাকাটা নিয়ে টেনশন হয়ে গেল, অনেক বিল? বলছে না, এটা আমার কিছুই লাই, বাহাত্তর লক্ষ টাকা আমার এক একদিনেরও ইনকাম লাই, এটা আমার কাছে দশ পাঁচ টাকা। টাকাটা নিয়ে আমি টেনশন করিনি, কিন্তু আমি একটা জায়গায় টেনশন করছি, চব্বিশ ঘন্টায় যদি বাহাত্তর লক্ষ টাকা একটা নার্সিংহোমে আমার বিল হয়, তো আজকে আমার আটাত্তর বছর বয়স, আমার রবের কাছে আমার কত ঋণ আছে, তিনি আমাকে কতদিন বাঁচিয়ে রেখেছেন। একদিনে বাহাত্তর লক্ষ, আমি আটাত্তর বছর রবের অক্সিজেন পোড়াচ্ছি। চিন্তা করেন। আল্লাহ বলছে তোর জীবনটাও আমি চালাচ্ছি, এর জন্য খরচাটা বুঝে নিব। সেই খরচা বুঝতে গিয়ে আল্লাহ বলবে তুই যদি আমার দেওয়া জীবন ব্যবস্থায় কোরআনের ওপরে চলে থাকিস তোকে হিসাব লাগবে না, তো আমার গোলাম, তোর জীবনটা আমার কিনা আছে, আমার মন মতো চলেছ, এর জন্যে তোমাকে হিসাব লাগবে না। কিন্তু যখনই তুমি আমার আইনের আওতাভুক্তের বাইরে চলে যাবে, মমিন হে, তোমার জীবনের হিসাব আমি তিলে তিলে বুঝে নিব। এবার আল্লাহ রব্বুল আলামিন আমি নূর মোহাম্মদকে বলছে, আয়, মার্চ মাসের পাঁচ তারিখটা কিভাবে কাটিয়েছিলি তুই বল। আমি বললাম, রব্বুল আলামিন, ফজরের সালাত পরে কালাম পাকের তেলাওয়াত করেছি। আল্লাহ শুনছে, বলছে চল আগেবার। তারপরে আমি মাঠে গেছি, বলছে আরও আগেবার। এরপরে আমি জোহরের সালাত পড়লাম আগেবার, খেয়ে দিয়ে ঘুমিয়ে গেলাম, চল আর একটু আগেবার। ঘুম থেকে উঠে আসরে সালাত পড়লাম। তারপরে কি করলে? বলে আমি কাচন মোড়ে চায়ের দোকানে গেছিলাম চা খাওয়ার জন্যে। ঠিক আছে চল আগেবার। চা বানানো ছিল না, আমাকে বানিয়ে চা দিতে গিয়ে বিশ মিনিট চলে গেল। বলে তারপরে বল, চাটা খেতে আমার দশ মিনিট লাগলো। এরপরে কি করলে? ফাঁকা ছিলাম, মাগরিব হতে আরও চল্লিশ মিনিট আমি ওখানে বসে বসে গিবতের জায়গাতে আড্ডা দিলাম। খালি যদি আল্লাহ বলে কেনে চা খাওয়ার পর উঠে গিয়ে তুই অন্য জায়গায় গেলি না, আমি তো কোরআনে বলেছি মুমিন রে ফালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। আমার কোরআনে যতগুলো আইন আছে সেই আইনের ভিতরে একটা আইন আছে, হে মুমিনের দল, ওরে মুমিনার দল, ওরে মুমিন নারী পুরুষ, তোমরা কান করে শোনো, যেখানে গোপনে এবং প্রকাশ্যে কাবিরা গুনাহ চলছে, আমি যেন তোমাকে ওখানে একটা সেকেন্ডও দেখতে না পাই। যেখানে জুয়া চলে, যেখানে তাস চলে, যেখানে লুডো চলে, যেখানে দাবা চলে, যেখানে মদ চলে, যে জায়গায় বেশ্যারান্ডি আছে, যে জায়গাতে সুদের আলোচনা হয়, যেখানে প্রকাশ্যে গীবত চলে, পরনিন্দা পরচর্চা চলে, হে মমিনের দল, তোমার জিন্দেগিটা আমি তিলে তিলে খরচা দিয়ে চালিয়ে যাচ্ছি। খবরদার, ওই জায়গায় তুমি বসবে না, তোমার জন্য আমার জান্নাতের চুক্তিতে আবদ্ধ হয়ে আছে, তোমার আমার ব্যবসার শেয়ার পার্টনার আছে, কেন তুমি গীবতের জায়গায় ছিলে? বিশ্বনবী বলেছেন তোমার ব্যাপারে আল্লাহ কেন বলে দিয়েছে, তুমি নিশ্চিত হয়ে যাও এবার তুমি জাহান্নামে যাচ্ছ। আমাকে কাজ এমনভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করতে হবে, মনে করতে হবে যে আল্লাহ আমার দিকে ফলো করছে, আমার কাজে যেন আল্লাহ কেন না বলে। এটা হলো জানের। এবার মালের। হ্যাঁ রে নূর মোহাম্মদ, পাঁচ তারিখে কি করছিলি মার্চ মাসের? বলে বিশ হাজার টাকা দান করেছি আল্লাহ। ঠিক নাকি? বলে হ্যাঁ। পঞ্চাশ হাজার দান করেছি। কোথা করলি? মসজিদে দিলাম পঁচিশ হাজার, মাদ্রাসায় দিলাম বিশ হাজার, পাঁচচল্লিশ হয়ে গেল। আর পাঁচ হাজার কি করলি?
আমার বাড়ির পাশে গরিব এতিম দু পাঁচজনকে দিয়ে দিয়েছি চার হাজার, বলে থাকলো এক হাজার। এরপরে কি করলি? বলো এক হাজার টাকা আমি আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এসেছিল তাদেরকে চা মিষ্টি পান করালাম নশো টাকার, বলে থাকলো তো একশো। এগুলো শরীয়তে জায়েজ আছে, এর জন্য আল্লাহ কেন বলছে না? বলে একশো টাকার মধ্যে জালসাতে গেছিলাম, পাঁচটা ফকির দেখতে পেলাম, দশ টাকা করে পঞ্চাশ টাকা দিলাম, বলে আর পঞ্চাশ টাকা কি করলি? এরপরে আমি দেখলাম মাদ্রাসায় একটা এতিম ছেলে দেখতে পেলাম, তার হাতে চল্লিশ টাকা দিলাম, পান খাওয়ার জন্য পকেটে দশ টাকা রেখেছিলাম। কিন্তু অনেক রাত্রিতে জালসা শেষ হলো, আমি রাস্তায় যখন আসছিলাম ওখানে পুজোর চাঁদা চলছিল, বাউল মেলা হবে চাঁদা চলছিল। আমার বন্ধু বান্ধব তারা বহুদিনের ক্লাসমেট সামনে এসে বলল, ভাই সেলিম দশটা টাকা দে। তাদেরকে খুশি করতে গিয়ে দশ টাকা দিয়ে দিলাম। আমার রব বললে কেন, এটা তো আমি তোকে দিতে বলিনি, টাকাটা তো তোর নয়, টাকাটা তোর পকেটে আছে, ওটা আমার। আর আমি জায়গাগুলো বলে দিয়েছি, ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াসাইলিনা ওয়া ফির রিকাব, কোথা কোথা তুই খরচা করবি আমি বলে দিয়েছি, তার বাইরে কেন দশ টাকা চলে গেল? বিশ্বনবী বলবেন, যখন তোকে আল্লাহ কেন বলে দিয়েছে তুই নিশ্চিত হয়ে যা, এখন আমার জায়গা জাহান্নাম হয়ে গেছে। মমিন স্বাধীন নয়, আর স্বাধীনের নাম মমিন নয়। মাঝে একটা কথা বলবো, এটাও বিষয়ের ভিতরে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না। প্রত্যক্ষ পরোক্ষ, একটা হচ্ছে জিসমানি, একটা হচ্ছে অঙ্গভঙ্গি, একটা জবান। আপনারা আমাকে জিজ্ঞেস করেন ভাত খেয়েছেন, আমি জবান দিয়ে বললাম না, নাস্তা হ্যাঁ, বুঝে নিলেন। এরপরে হচ্ছে জিসমানি, ওই দিক থেকে ধরে নেবেন, সামনে আসতে হবে না, পুরো বায়ানের ভেজাল মেরে কুটকুটি মেরে ছেড়ে দেবে। ওইদিকে চেয়ার নিয়ে বসেন, যান একজন বসেন ওইদিকে, এই ছেলে পেলেরা বাবা মাদ্রাসার ওইদিকে বস দুটো, ওনারা দান করছেন ভালো, আলহামদুলিল্লাহ। একটা হলো জবান দিয়ে উত্তর, আর একটা মুখ বডি দিয়ে উত্তর হয়, হয় কি হয় না? কথাটা শোনেন, আপনারা আমাকে জিজ্ঞেস করছেন ভাত খেয়েছেন, এর মানে কি হলো না? হ্যাঁ, তো একটা হলো বডিতে মানে অঙ্গভঙ্গিতে উত্তর হয়।